আমরা অনেকেই ভাবি, আমি তো দীক্ষা নিয়েছি, কিন্তু তবুও আমার ঘরে শান্তি নেই, মন এখনও অশান্ত, রাগ, দুঃখ, উদ্বেগ একটাও কমেনি। তাহলে কি দীক্ষা আমাদের শান্তি দেয় না? না আমরাই ঠিকমতো নিয়ম পালন করছি না? চলুন আজ আমরা আলোচনা করব এই বিষয়ে, দীক্ষা নিয়েও কেন আমরা শান্তি পাই না। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এই নিয়ে কি উপদেশ দিয়েছেন, চলুন শুনি। প্রথমেই আমরা জানব, দীক্ষা কি শুধু একটা রীতি? কেন মানুষ ভুল বোঝে? শ্রী শ্রী ঠাকুর বলতেন, দীক্ষা মানে ঈশ্বরের হাতে নিজের চাবি দিয়ে দেওয়া। কিন্তু আমরা দীক্ষাকে প্রায় ভাবি একবার মন্ত্র পেলে সব ঠিক হয়ে যাবে, শান্তি নিজে নিজেই নেমে আসবে। এটাই ভুল। দীক্ষা হলো বীজ, শান্তি হলো গাছ। গাছ হতে সময় লাগে, জল, রোদ, যত্ন। এই যত্নই হচ্ছে সাধনা। শুদ্ধ জীবন, সততা, ভক্তি, প্রেম। ঠাকুর বলতেন, বীজ পেয়েছ, এটা অনেক বড় কথা, এখন তাকে রক্ষা করো। চলুন এবারে জানব কেন দীক্ষা নিয়েও অনেকে শান্তি পান না। এর মূল পাঁচটি কারণ কি কি? প্রথমত, মন্ত্র জপ নেই, থাকলেও মন নেই। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, যারা বলে মন্ত্র কাজ করে না, তারা জপই করে না, অথবা মন না থাকলেও জপ করলে মন একদিন বাধ্য হয়ে আসবে। যারা দীক্ষা নেন কিন্তু জপ করেন না, তাদের মন তো আগের মতোই থাকবে। দ্বিতীয়, আশা ভুল বোঝা। অনেকে মনে করেন দীক্ষা মানেই সমস্যা শেষ, কিন্তু ঠাকুর স্পষ্ট বলে দিয়েছেন, সাধনা ছাড়া শান্তি হবে কি করে? এবার আসি তিন নম্বর, জীবনযাপন বদলায় না। এর জন্য জানতে হবে আমাদের অশান্তি কোথা থেকে আসে। রাগ থেকে, লোভ থেকে, সংসারের টানাপোড়েন থেকে, আর অভ্যেস থেকে। দীক্ষা হলো আলো, কিন্তু ঘর পরিষ্কার না করলে আলো ফুটবে না।
চতুর্থ, ঈশ্বরে ভরসার অভাব। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, ভগবানের ওপর ভরসা রাখো, ভরসা থাকলে অশান্তি আসতে পারে না। পঞ্চম, অতিরিক্ত প্রত্যাশা। আমি জপ করলাম দুই দিন, শান্তি কই? কিন্তু ঠাকুর বলতেন, গঙ্গা আছে, কিন্তু ঘোলা জলে প্রতিফলন দেখবে কি করে? আপনার মন স্থির হতে সময় লাগে। চলুন এবারে জানব ঠাকুরের দীক্ষা দর্শন। দীক্ষা আপনার ভেতরে কি জাগায়? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব দীক্ষাকে বলতেন চেতনার জাগরণ। তার তিনটি স্তর। মন্ত্র চেতনা জাগায়, এটা শুধু শব্দ নয়, একটা শক্তি। গুরু মনকে ধরে রাখেন। গুরু মানে যিনি অন্ধকার থেকে আলোয় নিয়ে যান। ঠাকুর বলতেন, গুরু ছাড়া কেউ পারে না। ভক্ত নিজেকে দেন, এটাই আসল। যখন আপনি নিজেকে দেন তখন শান্তি আসে। চলুন এবারে জানি শ্রী শ্রী মা সারদা দেবীর দীক্ষা নিয়ে তিনটি অমূল্য উপদেশ। প্রথম, দীক্ষা নিলে ভয় নেই, জপ করতে থাকো। মা বলতেন, তুমি জপ করো, আমি বাকি সামলে দেব। দ্বিতীয়, মন না আসলেও জপ করবে, মন একদিন বাধা মানবে। তৃতীয়, শান্তির জন্য মানুষ বাইরে খোঁজে, ভগবান ভেতরে। মা বলতেন, ভগবান বাইরে নন, তোমার হৃদয়ে। যখন মানুষ এটা বোঝে, শান্তি তখনই আসে। চলুন এবারে জানি দীক্ষা নেওয়ার পর জীবনে কি পরিবর্তন দরকার। প্রথমত, সকাল সন্ধ্যায় পাঁচ মিনিট জপ। আপনি কম করলেও হবে, কিন্তু নিয়মিত হতে হবে। দ্বিতীয়, সত্য। সত্য কথা, সত্য কাজ। ঠাকুর বলতেন, সত্যে থাকলে ভগবান কাছে আসেন। তৃতীয়, নেতিবাচক সম্পর্ক কমানো। যারা সবসময় কটু কথা বলে তাদের সঙ্গে কম মেশা। চতুর্থ, নিজের ভুল স্বীকার করা। মা বলতেন, নিজেকে বদলানোর মধ্যে শান্তি। পঞ্চম, তুলনা না করা। ওর বাড়িতে শান্তি, আমার বাড়িতে নেই। প্রত্যেকে আলাদা, সংসারের পথও আলাদা। চলুন এবারে আসি সামাজিক ও মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি।
আমরা অনেকেই অবিলম্বে ফল চাই। আমরা মনকে নিয়ন্ত্রণ করতে শিখিনি। আমরা পরিবার থেকে শান্তির আশা করি, কিন্তু নিজেদেরকে শান্ত করি না। আমরা ভাবি রীতি হলেই হবে, কিন্তু দীক্ষা হলো মনোচিকিৎসা। নিয়মিত জপ, প্রার্থনা, গুরুভক্তি। চলুন শ্রী শ্রী ঠাকুরের একটি গল্প দিয়ে বোঝার চেষ্টা করি। এক ভক্ত ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আমি দীক্ষা নিয়েছি, কিন্তু অশান্তি কমে না। ঠাকুর হেসে তাকে বললেন, তুই কি মন্ত্র জপ করছিস? ভক্ত, মন আসে না। ঠাকুর, মন আসুক বা না আসুক, তুই জপ কর, মনটা দুষ্টু ঘোড়া, দিনে দিনে মানবে। এবার আসি মা সারদার একটি অমূল্য শিক্ষায়। একদিন একজন মহিলা মাকে বললেন, মা আমি দীক্ষা নিয়েছি, কিন্তু মনে শান্তি পাই না। মা শান্তভাবে তাকে বললেন, শান্তি বাইরে খুঁজছ কেন? যে নাম তোমাকে দেওয়া হয়েছে তার মধ্যে এমন শক্তি আছে যে শক্তি তোমার মনকে ধুয়ে দেবে। জপ করো মা, জপ করো, মন না এলেও জপ করো। চলুন এবারে আসি বাস্তব জীবনে কিভাবে আমরা এটিকে প্রয়োগ করতে পারি। সকালে পাঁচ মিনিট মন্ত্র জপ, রাতে পাঁচ মিনিট মন্ত্র জপ, প্রতিদিন একটু কৃতজ্ঞতা বোধ, দোষ কমানো, তুলনা বাদ দেওয়া, ঋষিদের বাণী মনে রাখা। শান্তি বাইরে নয়, ভেতরে। বন্ধুগণ, দীক্ষা মানে শেষ নয়, দীক্ষা মানে শুরু। ঠাকুর বলতেন, দীক্ষা হলে পথ খুলে যায়, হাঁটতে হয় ভক্তকে। মা বলতেন, ভরসা রাখো, জপ করো, বাকি আমি সামলে দেব। আপনার শান্তি আপনার হাতেই, আপনার ভগবান আপনার হৃদয়ে। দীক্ষা সেই দরজা, আর সেই দরজাটা খুলে দিন। জপ করুন, ভরসা রাখুন, শান্তি আসবেই। ধন্যবাদ। বন্ধুগণ, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি প্রথমবার আপনার কাছে এসে পৌঁছালে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে ঠাকুর, মা ও স্বামীজির বাণী আপনার কাছে সববার প্রথমে পৌঁছে যায়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।